বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের third semester পরীক্ষা আসতে চলেছে। তো পরীক্ষাতে আসার মতো একদম বাংলা থেকে চল্লিশটি প্রশ্ন নিয়ে একটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি এবং প্রত্যেকটা অংশ থেকে, অর্থাৎ আমাদের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আঞ্চলিক কবিতা, ভাষা, বাংলা ভাষা সংস্কৃতি, প্রত্যেকটা অংশ থেকে ঠিক যেমনভাবে পরীক্ষাতে প্রশ্ন আসার কথা ঠিক সেই রকম একটা প্রশ্নের সেট নিয়ে তোমাদের সামনে আজকের আলোচনা। তো এই টাইপসের প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে এবং তার থেকেও বড় কথা এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, মনে হয়েছে যে এগুলো আসতে পারে, যে কারণেই তোমাদের সামনে তুলে ধরা। তো চলো প্রশ্নগুলোর উত্তরটা একটু দেখে নাও আর নিজেরাও একটু প্রিপারেশান নিয়ে নাও যে তোমরা কটা পারছো। তো আমি একটু একটু লেটে করেই উত্তরটা তোমাদের শেয়ার করছি, ঠিক আছে? মানে প্রশ্ন প্রথমে বলছি, তোমাদের ভাবনার জন্য একটু সময় দিচ্ছি, তারপরে তোমরা উত্তরটাও বলে দিচ্ছি, মিলিয়ে নেবে। আর চল্লিশটার মধ্যে কে কটা পারলে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু লিখে জানাবে। প্রথম প্রশ্ন, পীরগঞ্জের বাবুদের বাড়িতে বিয়ে উপলক্ষে কোথা থেকে খ্যামটা নাচ খ্যামটা নাচ আসছে? বিয়ে উপলক্ষে কোথা থেকে খ্যামটা আসছে? যাই হোক, বেনারস, কলকাতা, দিল্লি, মুম্বাই। উত্তরটা কী হবে? তো স্বাভাবিকভাবে উত্তরটা কী হবে আমি বলে দিই, তোমরা নিশ্চয়ই সঠিক উত্তর জেনে গেছো। উত্তরটা হচ্ছে কলকাতা থেকে। পরবর্তী প্রশ্নে চলে আসি, নগেন ডাক্তারের সঙ্গে কে পান চিবোতে চিবোতে জয়রাম মোক্তারের কাছে এসেছিলেন? কুঞ্জবিহারী, নিকুঞ্জবিহারী, গুঞ্জবিহারী নাকি আকুঞ্জবিহারী? আবারও দেখো নামগুলো কিন্তু একটু শুনতে একই রকম মনে হচ্ছে, নিকুঞ্জবিহারী মনে হচ্ছে, কখনো কুঞ্জবিহারী, কখনো গুঞ্জবিহারী, কখনো আকুঞ্জবিহারী। তো উত্তরটা কী হবে? নগেন ডাক্তারের সঙ্গে কে পান চিবোতে চিবোতে জয়রাম মোক্তারের কাছে এসেছিলেন? রেডি? এবার আমি উত্তরটা বলে দিই। উত্তরটা হচ্ছে কুঞ্জবিহারী বাবু। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভাইরা বসো বলে জয়রামবাবু নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী বাবুকে কোথায় বসতে বলেছিলেন? চেয়ারে, শতরঞ্জিতে, মাদুরে নাকি বেঞ্চিতে? ভাইরা বসো বলে জয়রামবাবু নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী বাবুকে কোথায় বসতে বলেছিলেন? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বেঞ্চিতে। উত্তরটা কি? বেঞ্চিতে। পরবর্তী প্রশ্নে চলে যায়, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা জয়রামবাবুর পক্ষে একটু কঠিন, কারণ তাতে দুদিন কাছারি কামাই হয়। এই দুদিন কোন কোন দিন? সোমমঙ্গল, মঙ্গল বুধ, বুধ বৃহস্পতি, বৃহস্পতি শুক্র। উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে সোমমঙ্গল। পরবর্তী প্রশ্ন চলে আসি, জয়রাম মুখোপাধ্যায়ের চক্ষু দুটি হলো ছোট ছোট গোল গোল, গভীর ও ধূর্ত, পটল চেরা নাকি বড় বড় ভাষা ভাষা? জয়রাম মুখোপাধ্যায়ের চক্ষু দুটি কেমন? উত্তর হচ্ছে বড় বড় ভাষা ভাষা। পরবর্তী প্রশ্ন, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস কোথায়? বরিশাল, খুলনা, যশোর নাকি ঢাকা? উত্তরটা হচ্ছে যশোর, কারণ আমরা জানি আমাদের এই আদরিণী গল্প থেকে কিন্তু আটটি প্রশ্ন আসবে। পরবর্তী প্রশ্নতে চলে আসি, একটি ঘটিতে জল লইয়া সভয় পদক্ষেপে বাহির হইয়া আসিলেন, কে বার হয়ে এলো? বড় বৌমা, মেজ বৌমা, সেজ বৌমা নাকি ছোট বৌমা? উত্তরটা কী হবে? একটি ঘটিতে জল লইয়া সবাই উপস্থিত সবাই পদক্ষেপে বাহির হইয়া আসিলেন, উত্তর হচ্ছে বড় বৌমা।
পরবর্তী প্রশ্ন, হাতিটিকে মেলায় পাঠিয়ে দিন, বিক্রি হয়ে যাবে এখন। বিক্রি হলে কত হাজার টাকা লাভ হবে বলে ধারণা? এক হাজার, দুই হাজার, তিন হাজার নাকি চার হাজার? উত্তর হচ্ছে কি এক হাজার টাকা। পরবর্তী প্রশ্ন, আইনস্টাইনের ধর্ম কি ছিল? সঙ্গীত, দিগন্ত পেরোনো, রাজনীতি নাকি যুদ্ধ? উত্তর হচ্ছে দিগন্ত পেরোনো। পরবর্তী প্রশ্ন, ভ্যান গগের ধর্ম কি ছিল? বিজ্ঞান চর্চা, ছবি আঁকা, বিপ্লব করা নাকি সঙ্গীত রচনা? ভ্যান গগের ধর্ম ছিল ছবি আঁকা। পরবর্তী প্রশ্ন, প্রাতিষ্ঠানিকতা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? গোঁড়ামি ও সংকীর্ণতা, মুক্ত চিন্তা, মানবতা নাকি স্বাধীনতা? প্রাতিষ্ঠানিকতা মানে হচ্ছে গোঁড়ামি ও সংকীর্ণতা। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, এখানে দখল বলতে কি বোঝানো হয়েছে? অন্যের অধিকার কেড়ে নেওয়া, ভালোবাসা বৃদ্ধি করা, পরোপকার করা নাকি শিক্ষা অর্জন করা? উত্তর হচ্ছে অন্যের অধিকার কেড়ে নেওয়া। পরবর্তী প্রশ্ন, মরুপথে সেই হয় উট, এখানে উট বলতে কি বোঝায়? ধৈর্য ও সহনশীলতা, ক্ষমতা, যুদ্ধের প্রতীক নাকি দ্রুতগামিতা? উত্তর হচ্ছে ধৈর্য ও সহনশীলতা। পরবর্তী প্রশ্ন, জাদু অশ্ব আসলে কি বোঝায়? আত্মবিশ্বাস, সত্যিকারের ঘোড়া, রাজার দান নাকি সৈন্যবাহিনী? উত্তর হলো কি আত্মবিশ্বাস। পরবর্তী প্রশ্ন, খরজুরের দ্বীপ কি প্রকাশ করে? পরিত্রাণ ও সাফল্য, মরুর প্রান্ত, যুদ্ধের ময়দান নাকি শান্তির দেশ? উত্তর হচ্ছে পরিত্রাণ ও সাফল্য। পরবর্তী প্রশ্ন, স্বামীজি কত খ্রিস্টাব্দে আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকার সম্পাদককে তার পত্রপ্রবন্ধ বাংলা ভাষা পাঠিয়েছিলেন? উনিশশো খ্রিস্টাব্দের কুড়ি জানুয়ারি, উনিশশো খ্রিস্টাব্দের কুড়ি জুন, উনিশশো খ্রিস্টাব্দের কুড়ি ফেব্রুয়ারি, উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন। উত্তর হচ্ছে উনিশশো খ্রিস্টাব্দের কুড়ি ফেব্রুয়ারি। ঠিক আছে, গদাগ। পরবর্তী প্রশ্ন, স্বামীজির লেখা পত্র প্রবন্ধ বাংলা ভাষা তার কোন গ্রন্থে সংকলিত হয়েছিল? পরিব্রাজক, বর্তমান ভারত, ভাববার কথা নাকি প্রাচ্য পাশ্চাত্য? উত্তর হচ্ছে ভাববার কথা। পরবর্তী প্রশ্ন, কোন ভাষাতে সমস্ত বিদ্যা বর্তমান বলে স্বামীজি মনে করতেন? ইংরেজি, সংস্কৃত, বাংলা, পালি। উত্তর হচ্ছে সংস্কৃত। স্বামী বিবেকানন্দ ভাষাকে কিসের মতো করার কথা বলেছেন? সোনার মতো, সাপ ইস্পাতের মতো, ব্রোঞ্জের মতো নাকি মণিমুক্তার মতো? উত্তর হচ্ছে সাপ ইস্পাতের মতো। কলকাতায় ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করলে যা যা জলে ভাসান দিতে হবে তা হলো কি? জলে ভাসান দিতে হবে শহুরে ঈর্ষা, প্রাদেশিক ঈর্ষা, গ্রাম্য ঈর্ষা নাকি জাতীয় ঈর্ষা? উত্তর হচ্ছে গ্রাম্য ঈর্ষা। পরবর্তী প্রশ্ন, পোটরাজ গল্পে দূরপথের একজন প্রতিবেশীর নাম? চঞ্চলাবাই, গঙ্গাবাই, চঞ্চলাবাই, বঞ্চলাবাই।
এটা আমি বলবো না, তোমরাই কমেন্টে উত্তরটা জানিও। পরবর্তী প্রশ্ন চলে আসি। পোটরাজ গল্পে বেজম্মা বলা হয়েছে কুকুরকে, কাককে, শিয়ালকে, ফেউকে। উত্তর হচ্ছে কি? কাককে। উত্তর কাককে। মারিয়াইকে যে বর্ণের কাপড় পরানো হয়েছিল কোন বর্ণের? লাল, হলুদ, কালো, সবুজ। উত্তর হলো সবুজ। পরবর্তী প্রশ্ন, সময়টা কিরূপ? খুব সুখের না, খুব আতঙ্কের না, খুব সুবিধের না, খুব শান্ত না। উত্তরটা হচ্ছে খুব সুখের না। ও sorry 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 very sorry, I am very very sorry. উত্তরটা হচ্ছে সময়টা কেমন, খুব সুবিধের না। ঠিক আছে, এরকম অপশানটা গুলিয়ে দেয়, আমি বলতে বলতেও গুলিয়ে ফেলেছি। পরবর্তী প্রশ্ন চলে আসি। বসো আমার জন্য দাঁড়াও, কথক কার উদ্দেশ্যে এই কথাগুলো বলেছিল? সঙ্গিনী, ছাত্র, পরিচারক নাকি সহযাত্রীর? উত্তর হচ্ছে সঙ্গিনীর। পরবর্তী প্রশ্ন, কাকে কি নেওয়ার কথা বলা হয়েছে? কলসি, ঘোড়া, ঝুড়ি নাকি ধামা? উত্তর ঝুড়ি। পরবর্তী প্রশ্ন, পারল তত্ত্বের প্রবক্তা হলেন ব্লুমফিল্ড, পর্টার, ফেদিনা দা শ্বশুর, চমস্কি। উত্তর হচ্ছে ফেদিনা দা শ্বশুর। একটি ভাষারীতির মধ্যে অন্য ভাষারীতির শব্দ বা বাক্যখণ্ড ব্যবহার করাকে কি বলা হয়? প্রমুখন, সংকেত বদল, বিচ্যুতি নাকি বহুরূপতা? উত্তর হচ্ছে সংকেত বদল। অভিধান বিজ্ঞানের পথিকৃৎ কাকে বলা হয়? হরিচরণ বন্দ্যোপাধ্যায়, যাস্ক, স্যামুয়েল জনসন নাকি চমস্কি? উত্তর হচ্ছে যাস্ক। কি বললাম? যাস্ক। বিভাজ্য ধ্বনির অপর নাম কি? যুক্তধ্বনি, পার্শ্বিক ধ্বনি, খণ্ডধ্বনি নাকি তাড়িত ধ্বনি? উত্তর হচ্ছে খণ্ডধ্বনি। বাংলায় প্রচলিত স্বরবর্ণের সংখ্যা কটি? সাতটি, নটি, দশটি, এগারোটি। উত্তর হচ্ছে এগারোটি। এ সব স্বরধ্বনিটি জিহ্বার কোন অবস্থান থেকে উচ্চারিত হয়? উচ্চ, উচ্চমধ্য, নিম্নমধ্য, নিম্ন। উত্তর হচ্ছে নিম্নমধ্য। মার্জার শব্দটির আবিধানিক অর্থ কী? ইঁদুর, আকাশ, পাখি, বিড়াল। উত্তর বিড়াল। শব্দের অন্তর্নিহিত সাধারণ উপাদানগুলিকে শনাক্ত করা যায় শব্দভিত্তিক শব্দার্থ তত্ত্বে, প্রয়োগ তত্ত্বে, উপাদানমূলক তত্ত্বে নাকি বর্ণনামূলক শব্দার্থ তত্ত্বে? উত্তর হচ্ছে উপাদানমূলক তত্ত্বে। শব্দের সমার্থকতা হল শব্দের বৈসাদৃশ্যমূলক সম্পর্ক, প্রতিশব্দমূলক সম্পর্ক, পদদ্বৈত সম্পর্ক নাকি উপরের সবকটি? উত্তর হচ্ছে প্রতিশব্দমূলক সম্পর্ক। নিম্নলিখিত বাদ্যযন্ত্রগুলির মধ্যে কোনটি নিরেট বা ঘন তাল যন্ত্র? তবলা, তানপুরা, ঘুঙুর, সেতার। উত্তর হচ্ছে ঘুঙুর। বাংলা সঙ্গীতের আদিতম লিখিত নিদর্শন কি? চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী। উত্তর চর্যাপদ। কোন রাগের পরিবর্তিত রূপে রূপ আজকের মল্লার রাগটি? মালসী, মল্লারি, মালসী গৌড়া নাকি বড়ারি? উত্তর হচ্ছে মল্লারি।
কোম্পানির বাগানের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Colonel Robert Kidd, Colonel Robert William, Colonel Robert Frost, Colonel Robert Jackson. উত্তর Colonel Robert Kidd. Last question, কলকাতায় প্রথমবার প্লেগ রোগ দেখা যায় কত সালে? উনিশশো আঠারোশো পঁচানব্বই, আঠারোশো চুরানব্বই, আঠারোশো সাতানব্বই, আঠারোশো আটানব্বই। উত্তর হচ্ছে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। তো এই হলো চল্লিশটা প্রশ্ন। তোমরা কটি প্রশ্নের উত্তর পারলে অবশ্যই কমেন্টে জানাও, আর এরকম প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পেতে চলেছ। ধন্যবাদ।